এক নম্বর রেসারের খাবার, হ্যাঁ, এটা হলো তোমার 90 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর যেটা আছে না, এটা হলো 5 মিশাল, এটা হলো গিয়া 45 টাকা।
হ্যাঁ, আচ্ছা। এখানে হাড়ি আছে, এটা হচ্ছে ছোটটা। কাকা এটার দাম কত?
এটা হলো 25 টাকা।
25 টাকা। আর এই বড় সাইজেরটা 30 টাকা।
এটা হলো 30 টাকা।
এর থেকে বড় আছে আরেকটা, এটার দাম কত?
এটা হলো 40 টাকা।
40 টাকা। এখানে হাড়ি আছে 30 টাকা, 25 টাকা, 40 টাকা। পাখির যে হাড়িগুলা ওগুলাও কিন্তু এখানে আছে। আর বিভিন্ন ধরনের ওষুধও আছে। তারপর হচ্ছে আমাদের এই জিঞ্জিরা বাজারে ধরেন যে খাঁচাও আছে বিভিন্ন ধরনের। খাঁচার থেকে নিয়ে আপনি কি কি চান সব কিছু আছে। মাছ ধরার টেটা মেটা রশি টসি জাল টাল সব আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেক দিন ধরে ভাবতেছি যে আমি যেই দোকান থেকে খাবার নেই, এই কাকার দোকান থেকে অনেক বছর ধরে খাবার নেই। তো এই কাকার দোকানে আসলাম যে খাবারগুলার দামের ব্যাপারে। তো অনেকে কবুতর পালা ছেড়ে দিতেছে, কারণ হচ্ছে খাবারের দাম নাকি অনেক বেশি, তারপর অনেক ধরনের সমস্যা, এটা ওইটা। আর আপনারা কিন্তু বেশি খাবার যাদের লাগবে, যারা অফিসিয়াল মানুষ, এখানে কিন্তু অর্ডার করলে কাকা আপনাকে খাবার পাঠিয়ে দিতে পারবে। তো কাকা কেমন আছেন?
এই তো আমরা রাখছি ভালোই।
তো কাকা কোনটার দাম কত একটু দূরে দূরে যদি আমার একটু দেখাইতেন, কইতেন।
এটার দাম হলো 40 টাকা।
হ্যাঁ, নামটাও কইেন।
এই ভুট্টা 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 হইলে এটা 40 টাকা।
ভুট্টা ভাঙ্গা। হ্যাঁ
আর এই যে এইটা হইলো গিয়ে এক নম্বর রেসারের খাবার, হ্যাঁ, এটা হলো তোমার 90 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এই যে এইটা আছে না, এটা হলো 5 মিশাল, এটা হলো গিয়া 45 টাকা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা হলো গম, গম হইলো ব্যস্ত আছে 42 টাকা, 45 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এই যে এইটা মিশালি, হ্যাঁ, এইটাও কিন্তু মিশালি, এটা যে আমরা নিজেরই বানাই, এটা 50 টাকা বেশি আমি।
হ্যাঁ, পাঁচমিশালি 50 টাকা,
আর এই যে এইটা হইলো গিয়ে আপনার 70 টাকা, এটা ভালো জিনিস।
70 টাকা, আচ্ছা,
এই ধান হইলো 40 টাকা কেজি।
40 টাকা কেজি, আর
আর এই রেজ হইলো যে এটা হইলো 80 টাকা কেজি।
80 টাকা কেজি। আচ্ছা,
আর এটা হলো পাখির খাবার, এটা বেচতে ছিল গিয়ে 120 টাকা কেজি।
পাখির খাবার 120 টাকা কেজি, চিনাই এটা। হ্যাঁ, আচ্ছা। আর এমনি মুগ, তারপরে এই ডাবলি
এই যে টাবলি আছে 85 টাকা, 90 টাকা।
85 টাকা, 90 টাকা। আচ্ছা, আর বাজরা, হ্যাঁ হ্যাঁ,
আর ছোট দাম। আর যে ঘিয়া বাজরা আছে, ঘিয়া বাজরা 75 থেকে 80 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে মুগ ডাল আছে 140 থেকে 150 টাকা।
মুগ ডাল, আচ্ছা। আর সবুজ মটর,
এই যে সবুজ মটর, এই সবুজ মটর হইলো গিয়া তোমার 110 থেকে 120 টাকা।
আচ্ছা আচ্ছা। আর কাকু ওই যে ওইটার নাম কি?
আর এই যে এটা আছে ভুট্টা, পাপন ভুট্টা, এটা বেচতেছি 75 থেকে 80 টাকা।
পপকর্ন, হ্যাঁ, 80 টাকা। আচ্ছা, আর কাকা এই যে এটা
এটা হলো কুসুম ফুল, হ্যাঁ, এটা 100 থেকে 120 টাকা।
কুসুম ফুলের বিচি, আচ্ছা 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 আচ্ছা। আর কাকা গ্রিডগুলো কত আছে? স্পেশাল কোনো গ্রিড আছে? হ্যাঁ, তিসি, হ্যাঁ
আর এটা হলো তিসি, 120 থেকে 130 টাকা।
হ্যাঁ, তিসিটা কিন্তু কবুতরের গ্লেজিং এর লেগে খুব ভালো।
আর যেটা হলো গিয়া চৈতা সরিষা, হ্যাঁ, এটার দাম হলো গিয়া তোমার 110 থেকে 120 টাকা।
চৈতা সরিষা সবচেয়ে ভালোটা। আচ্ছা আচ্ছা। আর
আর এই যে হলো গিরি,
কাকার এখানে স্পেশাল গ্রিড আছে, গ্রিডের দামও অনেক কম।
এই যে
গ্রিডের দাম কত আছে কাকা?
গিরিট হলো গিয়া 15।
15 টাকা করে পিস।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, খুব কম দামে আছে। যাদের লাগবে তারা এখান থেকে অর্ডার করতে পারেন বা আমার ফোন করতে পারেন, আমি কাকার দোকানে আপনাদের নিয়ে আসতে পারবো। আর এখানে আরও অনেক অ্যাক্সেসরিজ আছে, যেমন কবুতরের কত কিছু, পাখির খাওয়ান, মুরগির, কবুতরের খাবার পট, এগুলো সব আছে। তো ঠিক আছে ভিউয়ার্স, আমি দেখাইলাম আর কি। অনেক দিন ধরে ভাবতেছি যে কাকার দোকানে আসবো। এই যে কাকার নাম্বারও আছে এখানে, যাদের মন চায় ফোন করতে পারবেন।
না না, এটা না, এটা না, এটা না আমার নাম্বার।
আচ্ছা, কার্ড আছে, কার্ডটা দেখা দেন।
কার্ড আছে,
দোকানে ওষুধ পানি সব আছে।
এই যে কার্ড।
আচ্ছা কাকা, এই হচ্ছে কাকার কার্ড, এই নাম্বারে ফোন করতে পারবেন। ঠিক আছে কাকা, আমি তাহলে খাবারটা নিয়ে এখন বাসায় চলে যাই।